ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ক্যাজুয়াল চাকরি কি, ক্যাজুয়াল চাকরি কতদিনের জন্য নিয়োগ দেওয়া হয়, ক্যাজুয়াল চাকরি স্থায়ী হয় কিনা, ক্যাজুয়াল চাকরিতে ইনক্রিমেন্ট পাবেন কিনা, বেতন ভাতা বাড়ে কিনা, এই সকল বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। ভিউয়ার্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ক্যাজুয়াল পদে যে নিয়োগগুলো দেওয়া হয় এগুলো সাধারণত এসএসসি ও এইচএসসি পাশের পদগুলো। ক্যাজুয়াল পদগুলো সাধারণত পরিশ্রমের কাজ হয়ে থাকে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ক্যাজুয়াল পদ দুই ধরনের নিয়োগ হয়ে থাকে, একটি হচ্ছে দশ দিনের চুক্তিতে, অন্যটি হচ্ছে উননব্বই দিনের ভিত্তির চুক্তিতে। বেশিরভাগ ক্ষেত্রে উননব্বই দিনের চুক্তিতেই যোগদান করানো হয়। উননব্বই দিনের চুক্তিতে আপনি যদি যোগদান করেন তাহলে নব্বই দিনের মাথায় অর্থাৎ উননব্বই দিন শেষ হয়ে গেলে আপনি বাধ্যতামূলক ছুটিতে থাকবেন। একদিন ছুটি কাটানোর পর আপনি আবার নবায়নযোগ্য হবেন, অর্থাৎ আপনার চাকরি যাবে না। উননব্বই দিন পর পর আপনার চাকরি অত নবায়ন হবে। ক্যাজুয়াল পদে চাকরির বেতন বাড়ে কিনা? ক্যাজুয়াল পদে চাকরি আসলে বেতন ফিক্সড স্যালারি থাকে। এই ফিক্সড স্যালারি নিয়ে আপনাকে চাকরি করে যেতে হবে, কোনো ইনক্রিমেন্ট পাওয়া যায় না ক্যাজুয়াল পদের চাকরিতে। কারণ ক্যাজুয়াল পদের চাকরি স্থায়ী হয় কিনা? Because ক্যাজুয়াল পদের চাকরি সাধারণত স্থায়ী হলে দশ থেকে বারো বছর আপনাকে মিনিমাম চাকরি করতে হয়, এরপর আপনার চাকরি স্থায়ী হওয়ার একটা সম্ভাবনা থাকে। অর্থাৎ ক্যাজুয়াল পদের চাকরি স্থায়ী হলেও আপনাকে মিনিমাম দশ থেকে বারো বছর চাকরি করতে হবে, তারপর স্থায়ী চিন্তাভাবনা করতে পারেন। এখন আসবো যে ক্যাজুয়াল পদের চাকরির অসুবিধা কী। ক্যাজুয়াল পদের চাকরির অসুবিধা হচ্ছে, এক হলো আপনাকে চুক্তিভিত্তিক যোগদান করতে হচ্ছে, চাকরি স্থায়ী না। দুই, আপনার বেতন ভাতা বাড়তেছে না। তিন, পরিশ্রমের চাকরি, অর্থাৎ আপনার পেনশন, কোনো পেনশন সুবিধা নেই। তো ভিউয়ার্স, জানতেই পারলেন যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্যাজুয়াল পদের যে চাকরিটি, এর চাকরির ধরন কেমন এবং এর চাকরির ভবিষ্যৎ কেমন। তো ভিউয়ার্স, আপনাদের আরও কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।